তোমরা সবাই অ্যাড হও আর কমেন্ট করো, যদি কিছু জানতে চাও আমি অবশ্যই জানাবো। আর ইউটিউবের ব্যাপারেও যদি কিছু জানতে চাও আমি অবশ্যই জানাবো। তো তোমরা লাইক কমেন্ট শেয়ার অনেকটাই করেছো, তো আমার এক হাজার সাবস্ক্রাইব হয়ে গেছে। তো তোমরা অনেকটাই সাপোর্ট দেখিয়েছো। তো তোমরা যদি কিছু জানতে চাও তাহলে কমেন্ট করতে পারো। আর আমি আছি এখন কেরলে, ঠিক আছে? তো কেরলে কাজে এসেছিলাম। তো সবাই কমেন্ট শেয়ার লাইক অবশ্যই করবে। কমেন্ট করো, সবাই কমেন্ট করো। চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, যারা চ্যানেলটা নতুন আছো প্লিজ সাবস্ক্রাইব করে দিও।
আর আমাদের ফানি ভিডিও তোমাদের কেমন লাগে কমেন্টে অবশ্যই জানাবে। আর যদি ভালো লাগে তাহলে আরও বেশি ফানি ফানি ভিডিও বানাবো। তো তোমরা কমেন্ট শেয়ার অবশ্যই করবে আমাদের ফানি ভিডিওগুলো। আর আমাদের টিমটাকে মানে আমরা খুব মিস করছি আমাদের টিমটাকে। আমরা আমি এখন আছি কেরলে, ঠিক আছে? তো অনেকেই মিস করছি, কারণ ভিডিও আপলোড দেওয়া হচ্ছে না কিছু না, আর ভিডিও মানে তৈরিও হচ্ছে না। তো শ্যুট করবো কীভাবে, আমরা তো সব কেরলে আছি, তাই না? এবার নিজে নিজের প্রবলেম সবারই থাকতেই পারে। এবার তোমরা যদি আমাদের ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে, আর আমাদের টিমটাকে অবশ্যই ভালোবাসবে। আমি চাই যাতে আমাদের টিমটা অনেকটাই এগিয়ে যাক, অনেকটাই দূরে যাক। আমি এই আশা নিয়ে ইউটিউবে এসেছিলাম। তো তোমরা অনেকেই সাবস্ক্রাইব করছো, আবার আনসাবস্ক্রাইব করে দিচ্ছ, ওই জন্য আমি আজকে লাইভে এলাম। তো যারা যারা সাবস্ক্রাইব করছো তাদের ঘরে অসংখ্য ধন্যবাদ, আর যারা যারা সাবস্ক্রাইব করোনি তাদের ঘরেও ধন্যবাদ। কারণ তোমরা যদি না সাপোর্ট করো আমি কিচ্ছু করতে পারবো না, আর আমি লাইফে এগোতেও পারবো না, ঠিক আছে? তো তোমরা সবাই সাপোর্ট করো ভাই। আর যারা যারা আমার চ্যানেলে মানে ডেলি ভিডিও দেখো তারা কমেন্ট করো, আমি অবশ্যই বলছি তোমাদের কমেন্ট আমি তুলে ধরবো, আর তোমাদের নামটাও আমি নিয়ে নেবো যে এই ভাই আমাকে কমেন্ট করেছে, ঠিক আছে? তো তোমরা সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর লাইভে আমি বেশিক্ষণ থাকতে পারবো না, বেশিক্ষণ থাকা যাবে না, কারণ ডিউটি আছে আমার, ডিউটি যেতে হবে। তো টাটা, বাই বাই, সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিও, ভালো থেকো, বাই।